নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল শুভ সকাল, সুপ্রভাত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি করছি আজ সারাদিনে। দেখো সকাল সকাল বিছানাটা উঠিয়ে নিচ্ছি এখন আমি। শীতের দিন, আমাদের এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে। শীতের দিনে তো যেন একটু বিছানা বেশিই হয়, তাই এখন বিছানাটা গুটিয়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি আমি। বিছানাটা সব ভাঁজ করে রাখা হয়ে গেল, এবার বিছানাটা একটু ঝেড়ে নেব। দেখো বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি আমি। যতটা পারছি ততটাই পরিষ্কার করে রাখছি। দেখো তারপরে শীতের পোশাকগুলো বার করে নিয়েছি। সব বার করে রেখে দিয়েছি কারণ তাই সব ভাঁজ করে করে ব্যাগের মধ্যে সব ভরে রাখছি। একটু ভালোই ঠান্ডা পড়েছে, ওই জন্য সব কিছু বার করে দিচ্ছি। বার করে ফেলেছি কালকে রাতে, তাই জন্য আজকে সব গুছিয়ে রেখে দিচ্ছি এই ব্যাগগুলোর মধ্যে ভাঁজ করে দিয়ে রেখে দিচ্ছি।
দেখো সব কাজকর্ম হয়ে গেল, আর বড় সব কাজ করে চলছে। তারপরে দেখো আমি বিছানায় নিয়ে গেছি। তারপরে আমি এবার বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি মুখটা ধোবো। তারপরে বাসি বাসি। দেখো সব কাজকর্ম করে চলে এলাম। এবার রান্না করবো। রান্না করবো আজকে ডাল। ঠিক আছে, এখন দিয়ে আর আজকে দেখো দুটো বাটা আর তেজপাতা। চলো ভালোই লাগলো দুটো চা বিস্কুট নিয়ে চলে এলাম, এবার চা বিস্কুট খাবো। চা বিস্কুট খেয়ে তারপরে চান করে চা বিস্কুট খেয়ে ঘর মুছেছি। ঘর মোছাটা তোমাদেরকে শেয়ার করিনি। তারপর চান টান করে পুজো দিয়ে তারপরে বসে গেছি ঘুগনি মুড়ি নিয়ে। আর আজকে হচ্ছে দিদি ঘুগনিটা করেছে, দিদি দিল ঘুগনিটা। তারপরে দেখো এই যে ঘুগনি মুড়ি নিয়ে নিলাম, আর একটু কথা বলছিলাম। আর এই দেখো এই ঘুগনি মুড়িটা আমি এখন খাবো। তাই দেখো জল খাবারে খাচ্ছি আজকে ঘুগনি মুড়ি। বেশ ভালোই লাগছে ঘুগনি দিয়ে মুড়ি খেতে, খুব ভালোই লাগে। তারপরে যাব রান্না করতে। তাই দেখো সবজি, এই যে দেখো ফুলকপিও রয়েছে, মূলো, পটল, বেগুন, উচ্ছে সবই রয়েছে, টমেটো, ধনেপাতা। আর দেখি কি রান্না করি। তারপরে দেখো এই যে ফুলকপির তরকারি করব, তাই আমি এখন ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপির তরকারি করব।
দেখো ফুলকপি, দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, কেটে এবার আমি রান্না করতে চলে এলাম। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন ফুলকপিটা একটু ভাপিয়ে নেব।
তোমাদের চাল বেশি আছে নাকি বলেছি?
আর এদিকে দেখো কপি ডাঁটা চচ্চড়ি করব, সেই জন্য সব কেটে নিয়েছি।
চোখের ইয়েটা কেটে গেছে, বুঝেছো?
দেখো সিম, মূলো, বেগুন, আলু আর দুটো পটলও ছিল, পটলও দিয়ে দিলাম। এই কপি ডাঁটার চচ্চড়িটাও করবো। আর এদিকে দেখো মশলা নিয়ে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। তারপর দেখো কপিটা ভাপ দেওয়া হয়ে গেছে। তারপরে কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কপিটা একটু লাল লাল করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। একটু নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি মশলাটা আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো একটু ভালো করে গুলে নেব। জল দিয়ে একটু গুলে নিলে বেশ মশলাটা পড়ে না, ওর জন্য প্রায় সময় এরকম জলে গুলে নিয়েই করি আমি রান্নাটা। তা দেখো আমার ফুলকপিগুলো বেশ ভালো মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ফুলকপিগুলো নামিয়ে নেব। তারপরে দেখো এই দেখো তারপরে নামিয়ে নিলাম। দিয়ে কড়াই আবার তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আবার ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে তোমার গোটা একটা তেজপাতা আর গোটা সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি আলুটা দিয়ে দেবো।
আলুটাও কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি, জানো তো আমি একটা যারা আমার ভিডিওটা দেখো জানো আমি বেশিরভাগই আলুটা একটু ভাপিয়েই নিই। তারপরে দেখো একটু আলুটা যে ভাজা ভাজা হয়ে গেল, আমি কিন্তু টমেটোগুলো দিয়ে দিলাম যাতে টমেটোগুলো একটু গলে যায় তাড়াতাড়ি। একটু বেশি করেই টমেটোটা দিয়েছি যাতে একটু টক টক হয় যেন, সেই জন্য টক একটু মিষ্টিও দেবো, টক মিষ্টি ঝালও তো দিয়েছি, বেটেছি ঝালও দেবো। তা দেখো আমার আলু টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলা বাটা মশলাটার গুঁড়ো মশলাটা কিন্তু যেটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি ফুলকপিগুলোও দিয়ে দেবো, যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়েও কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর কিন্তু তারপর আমি জলটা দেবো। তা বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ফুল ওয়াচ করে দেখো, একটু স্কিপ করো না, আর একটা করে লাইক দিও বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই দেখো, একটা করে ছোট্ট কমেন্ট করে যেও। তোমাদের কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে। তোমরা একটা করে কমেন্ট কিন্তু করে দিও, আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো বন্ধুরা, স্কিপ করো না। তা দেখো আমার ফুলকপিগুলো প্রায় হয়েই গেছে। এরপর কিন্তু আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। যেহেতু শীতের দিন আজকে গরম মশলাটা দেবো না, ধনে পাতাটা দিয়েছি, গরম মশলা দিলেও হয় কিন্তু আজকে দেবো না, আমি ধনে পাতাটাই দেবো। আমি নামিয়ে নিলাম, আমার রান্না হয়েই গেল। তা বন্ধুরা দেখো চলে এলাম এবার খেতে। এবার কী কী রান্না করেছি দেখো, এই দেখো ভাত করেছি, উচ্ছে আলু সেদ্ধ করেছি, তারপরে দেখো কপি ডাঁটার চচ্চড়ি আর ফুলকপির তরকারি, সঙ্গে ঘি তো আছেই আলু সেদ্ধ খাওয়ার জন্য। দেখো কালারটা কি সুন্দর এসছে ফুলকপিটা। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা অবশ্যই দেখবে। তা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, দেশের বাইরে ও দেশের থেকে সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, টাটা।